আপনি কি জানেন, নতুন প্রজন্ম শুধু চাকরি করছে না, বরং পুরো কর্মসংস্কৃতিই বদলে দিচ্ছে। হ্যাঁ, আমরা কথা বলছি জেন জি প্রজন্মকে নিয়ে। 1997 থেকে 2012 সালের মধ্যে জন্ম হওয়া বর্তমান তরুণরাই এই প্রজন্মের প্রতিনিধি। তারা প্রযুক্তিতে দক্ষ এবং উদ্যমী। তারা শুধু কাজ করতেই আসে না, বরং তারা চায় যে কাজ তারা করবে তার যেন নির্দিষ্ট উদ্দেশ্য থাকে, আর সেই সাথে সেখান থেকে যেন পাওয়া যায় মানসিক তৃপ্তি। জেন জি কর্মীদের মধ্যে প্রায় 86% মনে করেন কাজের উদ্দেশ্যই তাদের মানসিক স্বাস্থ্য ও চাকরির প্রতি সন্তুষ্টি। তাই এখন প্রতিষ্ঠানগুলো শুধু লাভ নয়, সামাজিক দায়বদ্ধতা ও টেকসই লক্ষ্যকেও ব্যবসার কেন্দ্রে রাখছে। জেন জি প্রজন্মের কাছে ব্যক্তিগত জীবনও খুব গুরুত্বপূর্ণ। তারা পরিবার, বন্ধু, নিজের জন্য আলাদা করে সময় রাখতে চায়। সেই সাথে তাদের কাছে নিজের সুস্থতাও গুরুত্বপূর্ণ। তাই তারা অতিরিক্ত কাজ করে সুস্থতার সাথে কোনো আপোষ করতে চায় না। করোনার পর হাইব্রিড কাজের ধারা তাদের মধ্যে বেশ সাড়া ফেলেছে। এর মাধ্যমে অফিসে এবং বাড়িতে দুই জায়গাতেই সুবিধামতো কাজ করা যায়। তারা মূলত সময়ের চেয়ে ফলাফলের ওপর বেশি গুরুত্ব দেয়। কৃত্রিম বুদ্ধিমত্তা, অটোমেশন ও ডিজিটাল টুলস জেনজির কাজের অবিচ্ছেদ্য অংশ। তাদের জন্য কর্মপরিবেশ মানেই প্রযুক্তি, যা কাজকে সহজ করে, দক্ষতা এবং সৃজনশীলতা বাড়ায়। জেন জি তরুণেরা মানসিক সুস্থতার ব্যাপারে খুব সচেতন। তারা জানে কাজ গুরুত্বপূর্ণ, তবে মানসিক সুস্থতা আরও গুরুত্বপূর্ণ। এটা মাথায় রেখেই অনেক প্রতিষ্ঠান এখন মানসিক স্বাস্থ্য সহায়তা বা পরামর্শমূলক সেবা চালু করছে। জেন জি প্রজন্ম সহানুভূতিশীল ও অংশগ্রহণমূলক নেতৃত্ব পছন্দ করে। তারা চায় তাদের মতামত শোনা হোক এবং সিদ্ধান্ত নিলে সেখানে স্বচ্ছতা থাকুক। তাদের এই মূল্যবোধের কারণে প্রতিষ্ঠানগুলো এখন আরও মানবিক, বৈচিত্র্যময় ও সমান সুযোগ নিশ্চিত করছে। তাহলে আপনার প্রতিষ্ঠান কি এই নতুন জেন জি সংস্কৃতির সঙ্গে খাপ খাইয়ে চলছে? কমেন্টে লিখে জানান।